চার মাযহাবের একজন ইমাম, ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল স্বপ্ন যুগে আল্লাহ তাআলাকে দেখলেন। দেখার পর আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে দয়ার মালিক, আপনাকে পাওয়ার সহজ উপায়টা আমাকে একটু বাতায় দেন। আল্লাহ তাআলা বলে, আহমদ, আমি আল্লাহকে পাওয়ার সহজ মাধ্যম হলো কোরআনের তেলাওয়াত। আহমদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আবার আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আমি কোরআনটাকে বুঝে পড়বো নাকি কোরআনটাকে না বুঝে পড়বো? আল্লাহ তাআলা জানায় দেন, আহমদ, তুমি কোরআনকে বুঝে পড়ো আর কোরআনকে না বুঝে পড়ো, তুমি যেভাবেই পড়ো না কেন আমি আল্লাহকে তুমি সহজেই পেয়ে যাইবা। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। পয়গম্বর বলে, উম্মত, পাঁচ প্রকার মানুষকে জান্নাত ডাকতেছে। তাদের ভিতরে এক নাম্বার হলো তালিল কুরআন, কোরআনের তেলাওয়াতকারী। কি বলেন? কোরআনের তেলাওয়াতকারী। হেরে নবীর উম্মতের দল, এই কোরআন তেলাওয়াতের অর্থ কি? মুফাসসিরিন কেরাম বলেন, কোরআন তেলাওয়াতের অর্থ হলো দুইটা। কয়টা? এক নাম্বার হলো নিয়মিত কোরআন পাঠ করা, দুই নাম্বার হলো কোরআন অনুযায়ী আমল করা। হেরে নবীর উম্মতের দল, এই কোরআন তো এমন একটা মহান কিতাব, কিয়ামতের ময়দানে যখন বান্দারা জান্নাতের ভিতরে চলে যাবেন, হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, যখন বান্দারা জান্নাতে চলে যাবেন, আমার আল্লাহ ওই জান্নাতের ভিতরে একটা মাহফিল সাজাবেন। ওই মাহফিলে আল্লাহ তাআলা এরকম ভাবে স্টেজে বৈশা মুমিন বান্দাদেরকে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবে। এই কোরআন তো আমার একটা দামি কিতাব, এই কোরআন স্বয়ং আমার আল্লাহ শোনার জন্য বড় পাগল।
নবীর একজন সাহাবী উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বর ডাক দিয়া বলে, উবাই ইবনে কাব, আল্লাহ তাআলা আমাকে নির্দেশ করেছে, পয়গম্বর আপনার সাহাবী উবাই ইবনে কাবকে কোরআনের তেলাওয়াত করতে বলুন। মায়ার নবী ডাক দিয়া বলে, হে উবাই ইবনে কাব, আল্লাহ তাআলা আমার মাধ্যমে তোমাকে সুসংবাদ দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে কোরআনের তেলাওয়াত করার জন্য বলেছেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিচক্ষণ একজন সাহাবী। ডাক দিয়া বলে, পয়গম্বর, আল্লাহু সাম্মানি, ও পয়গম্বর, আল্লাহ কি আমার নাম নিয়ে বলেছেন নাকি? পয়গম্বর বলেন, আল্লাহু সাম্মাকা, হে উবাই ইবনে কাব, আল্লাহ তাআলা তোমার নাম নিয়ে বলেছেন, আমাকে জানায় দিয়েছেন পয়গম্বর, আপনার সাহাবী উবাই ইবনে কাবকে কোরআনের তেলাওয়াত করতে বলুন। তার কোরআনের তেলাওয়াত আমি আল্লাহ শুনবো, আপনিও তার কোরআনের তেলাওয়াত শুনবে। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালাস তো কদিম। আল্লামা কাজী বাইজাবি রহমাতুল্লাহি আলাইহি জানায় দেয়, হে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলাকে পাওয়ার সহজ মাধ্যম হলো কোরআনের তেলাওয়াত। চার মাযহাবের একজন ইমাম, ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল স্বপ্ন যুগে আল্লাহ তাআলাকে দেখলেন। দেখার পর আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, হে দয়ার মালিক, আপনাকে পাওয়ার সহজ উপায়টা আমাকে একটু বাতায় দেন। আল্লাহ তাআলা বলে, আহমদ, আমি আল্লাহকে পাওয়ার সহজ মাধ্যম হলো কোরআনের তেলাওয়াত। আহমদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আবার আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আমি কোরআনটাকে বুঝে পড়বো নাকি কোরআনটাকে না বুঝে পড়বো? আল্লাহ তাআলা জানায় দেন, আহমদ, তুমি কোরআনকে বুঝে পড়ো আর কোরআনকে না বুঝে পড়ো, তুমি যেভাবেই পড়ো না কেন আমি আল্লাহকে তুমি সহজেই পেয়ে যাইবা। ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলে, বান্দা, এই কোরআনটা আমি নাজিল করলাম তোমাদের জন্য ঔষধ স্বরূপ, মুমিনের জন্য রহমত। কোরআন কি বলেন? ঔষধ। এখন এই ঔষধ কারা সেবন করে? বলে কোরআন ঔষধ সেবন করে যারা রোগী, তারাই তো কোরআনের ঔষধ সেবন করে। বলে রোগ কত প্রকার? বলে রোগ হলো দুই প্রকার, একটা হলো আত্মার রোগ আর একটা হলো শারীরিক রোগ। এখন বান্দা কোরআন কোন রোগের ঔষধ? বলে কোরআন দোনোটা রোগের ঔষধ। কোরআন শারীরিক আত্মার রোগের ঔষধ। বলে আত্মার রোগটা কি? বলে আত্মার রোগ হলো শিরক, আত্মার রোগ হলো বেদাত, আত্মার রোগ হলো বান্দা অহংকার, আত্মার রোগ হলো হিংসা। বলে এর মেডিসিন কি? এর মেডিসিন হলো কোরআন। কোরআনের মাধ্যমে বান্দা তোমার এই রোগটা দূর হয়ে যায়। মায়ার নবী বলেন, উম্মতের দল, যখন একটা মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন, তার ভিতরে একটা কলব থাকে, ওই কলবটা অনেক সুন্দর স্বচ্ছ পরিষ্কার থাকে, কিন্তু বান্দা গুনাহ করতে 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 তার অন্তরটার ভিতরে মরীচিকা পড়ে যায়, জং পড়ে যায়। ওই জংটা দূর করার মাধ্যম কি? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, পয়গম্বর, এই জংটা কিভাবে দূর করবো একটু জানাইয়া দেন। মায়ার নবী জানাই দিলেন, হে সাহাবায়ে কেরাম, তোমাদের এই জং বা ময়লা যদি দূর করতে চাও তাহলে বেশি বেশি কোরআনের তেলাওয়াত করো আর মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। এই কোরআন আত্মার রোগের ঔষধ, শারীরিক রোগের ঔষধ। এ বান্দাই কোরআন তেলাওয়াতের কেমন লাভ? পয়গম্বর হাদিসের ভিতরে জানায় দেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ক্বারা হরফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। পয়গম্বর জানায় দেয়, উম্মত, যদি তুমি কোরআনের একটা হরফ পাঠ করো, আল্লাহ তাআলা তোমার আমলে 10টা নেকি দান করবে। কয়টা নেকি ভাই? তবে নবী আবার সামনে বলেন, লা আকুলু আলিফ লাম মিম, তবে আমি বলি না আলিফ লাম মিম একটা হরফ, এ কথা আমি বলি না, বরং আমি বলি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। নবী বলেন, উম্মত, আলিফ লাম মিম এখানে তিনটা হরফ। যদি কোনো বান্দা তিনটা হরফ পড়ে, আল্লাহ তাআলা ওই বান্দার আমল নামায় 30টা নেকি দান করে দেয়। আতিনা ফি দার দুনিয়া না হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়া গিয়াসাল মুস্তাগিজিন আহদিনা লাফতিখার বিল উলুমি ওয়াল গিনা। হে নবীর উম্মতের দল, এই কোরআন একটা মহান এবং ভারী কিতাব। কেমন ভারী কিতাব জানো? আল্লাহ তাআলা বলেন, ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। হে পয়গম্বর, আমি আপনার উপরে ভারী কালাম অবতীর্ণ করেছি। এটা কেমন ভারী জানেন? আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলেন, আমি আমার আমানতকে আসমানকে দিছি, পাহাড়কে, জমিনকে দিছি, কিন্তু জমিন আমানত নেয় নাই, পাহাড় আমানত নেয় নাই, এরকম ভাবে আসমান আমানত নেয় নাই, তারা ভেঙে পলায়ন করেছে, কিন্তু নিশ্চয়ই মানুষ তা গ্রহণ করে নিল। আর এই মানুষ গ্রহণ করে নিল, ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয়ই মানুষ হলো জালেম এবং অজ্ঞ। এই আয়াতের ভিতরে দুইটা বিষয় লক্ষণীয়। এক নাম্বার হলো আমানতটা কি, আর দুই নাম্বার এমন কি আমানত যেটা মানুষ নেওয়ার পরেও মানুষকে আল্লাহ তাআলা জালেম এবং অজ্ঞ বলল। এর এক নাম্বার প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর হলো এই আমানত হলো কোরআন। কি বলেন? এই কোরআন আল্লাহ আসমানকে দিছেন, আসমান নেয় নাই, জমিনকে দিছে, জমিন নেয় নাই, পাহাড়কে দিছে, পাহাড় নেয় নাই, কিন্তু মানুষকে দিল, মানুষ নিলেন। তো মানুষ নেওয়ার পরেও আল্লাহ তাআলা মানুষকে এত ভারী একটা কালাম মানুষ নেওয়ার পরেও আল্লাহ মানুষকে কেন জালেম বললেন, কেন অজ্ঞ বলে গালি দিলেন? মুফাসসিরিন কেরামের ব্যাখ্যায় বলেন, আল্লাহ তাআলা ভালো করে জানেন এই মানুষগুলো যখন দুনিয়াতে যাবে, এত একটা ভারী দামি কিতাব পাওয়ার পর এই কিতাবের সাথে তারা গাদ্দারি করবে, এই কিতাবের খেয়ানত করবে, এই কিতাবের সাথে তারা জুলুম করবে। এই কারণে আল্লাহ তাদেরকে জালেম অজ্ঞ বলে গালি দিয়েছেন। হেরে নবীর উম্মতের দল, এখন হিসাবটা মিলান, আপনার নামটাকে ওই জাহেল অজ্ঞদের খাতায় আছে নাকি? যদি থাকে তাহলে সেটা থেকে কিভাবে নাম কাটাইবেন? এই নামটা কাটানোর জন্য শাহ মহিউস সুন্নাহ শাহ আবরারুল হক রহমাতুল্লাহি আলাইহি চারটা গুণ বলে দিছেন। যাদের ভিতরে চারটা গুণ থাকবে তাদের নামটা আল্লাহ তাআলা এই জালেমদের খাতা থেকে কেটে দিবে।
কয়টা গুণ? চারটা গুণ। এক নাম্বার গুণ হলো আজমাতে কুরআন, কোরআনের সম্মান দিলের ভিতরে থাকা। দুই নাম্বার হুব্বে কুরআন, কোরআনের মহব্বত দিলের ভিতরে থাকা। তিন নাম্বার যেই তার তিলে কোরআন অবতীর্ণ হয়েছে সেই তার তিলে কোরআন পাঠ করা। চার নাম্বারে কোরআন অনুযায়ী আমল করা। লম্বা লম্বা বয়ান আলোচনা সংক্ষেপে বান্দা বলে যাইতেছে। এক নম্বরে আজমতে কোরআন, কোরআনের মহব্বত দিলের, কোরআনের সম্মান দিলে থাকা। দুই নম্বরে হুব্বে কোরআন, কোরআনের মহব্বত অন্তরে রাখা। আসেনি কোরআনের মহব্বত? নাই। হেরে বান্দা, কোরআনের মহব্বত তোমার ভিতরে নাই, আমার ভিতরে নাই। যদি তোমার আমার ভিতরে কোরআনের মহব্বত থাকতো তাহলে অন্তপক্ষে তোমার আমার ঘরে একটা কোরআন থাকতো। কিন্তু এখন যদি খোঁজ নিয়ে দেখা যায় অধিকাংশ বাড়ির ভিতরে কোরআন নাই, কোরআন নাই, কোরআন নাই। বলে মসজিদে দিয়ে আসো, মাদ্রাসায় দিয়ে আসো কেন? বলে কোরআন তো ঘরে কেউ পড়তে পারে না, ঘরে কোরআন রাখার কোনো দরকার নাই। আবার যা যদিও কারো ঘরে থাকে তাহলে দেখা যায় বৎসরে একবারও কোরআনটাকে ধরে না। ভুল বললাম নি বলেন? হেরে কপাল পোড়া মুসলমান, তোমার ঘরে একটা টিভি আছে, একটা কোরআন আছে। কপাল পোড়া মুসলমান এত কপাল পুড়েছে, তার বাসার টিভিটা প্রত্যেক দিন কমপক্ষে 5 বার পরিষ্কার করে, অথচ আল্লাহর কোরআনটা একবারও সে ছুঁয়েও দেখে না। আছে না নাই? অথচ বান্দাই কোরআনটাকে যদি তুমি ধরো, কোরআনটাকে যদি তুমি চুমা দাও, মহব্বত করো, এর ফজিলতেও আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দিতে পারে কি পারে না বলেন? ভারতের ভিতরে এক গামছা বিক্রেতা গামছা বিক্রি করে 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 তার সংসার চালায়। আল্লাহর বান্দা গামছা বিক্রেতা একদিন বাজারে গামছা বিক্রয় করার জন্য নিয়ে গেলেন। বাজারে যাওয়ার পর তিনি শুনতেছেন কে যেন কোরআন বিক্রি করার জন্য আসছে। আল্লাহর বান্দা গামছা বিক্রেতা বড় গরিব, মূর্খ মানুষ, কোরআনটাকে পড়তেও পারে না। তারপরও তার মনে কোরআনের মহব্বত, তিনি মনে মনে চিন্তা করতেছেন যেভাবেই হোক কোরআনটাকে আমার লাগবে, কোরআনটাকে আমি ক্রয় করব। আল্লাহর বান্দা গামছা বিক্রেতা ওই কোরআনওয়ালা বিক্রেতার কাছে চলে গেলেন। গিয়ে ডাক দিয়ে বলে, ভাই গামছা তুমি কোরআনটাকে কত টাকায় বিক্রি করো? বলে 3 টাকা। গামছা বিক্রেতা বলে, ভাই আমার কাছে 3 টাকা নাই, 2 টাকা আছে, দিবা নাকি? বলে 1 পয়সা যদি কম দাও তোমার কাছে আমি গামছা দিব না। লম্বা ঘটনা বান্দা ছেড়ে দিলাম। আল্লাহর বান্দা গামছাটা ক্রয় করে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পর প্রতিদিন বাসায় কোরআনটাকে ধরে চুমো খায় আর ডাক দিয়ে দিয়ে বলেন, ইয়া মাওলা কা বাত হে, ইয়া মাওলা কা কালাম হে।
মেয়েটা ডাক দিয়া বলে, বাবা আমি দেখলাম তুমি বাজার থেকে কি একটা কিতাব নিয়ে এসেছো, প্রতিদিন এইটাকে ধরো, প্রতিদিন চুমা দাও, এটা কি এমন কিতাব? মেয়েটাকে ডাক দিয়া বলে, সন্তান, এটা আল্লাহ তাআলার কালাম, এইটা ধরার কারণে, চুমু দেওয়ার কারণে হয়তো আল্লাহ আমাকে দামি বানায় দিতেও পারেন। ওই আল্লাহর বান্দা গামছা বিক্রেতা, লম্বা ঘটনা, বান্দা কিছুদিন পরে ইন্তেকাল করলেন। তার দাফন কাফনের ব্যবস্থা করার পর আল্লাহর বান্দা যখন দুনিয়া থেকে চলে গেলেন, তার দাফন কাফন দিবে কোন এলাকায় হুজুর নাই, হুজুর তালাশ করে কোথাও পায় না। এখন বলেন তো হুজুরের দরকার আছে না নাই? গামছা বিক্রেতার লাশ নিয়ে রাস্তায় 3 ঘন্টা দাঁড়ায় আছে, কোন হুজুর পায় না, কেমনে জানাজা দিবে? কারণ তারা জানাজাও দিতে পারে না, দাফন কাফনও করতে পারে না, গোসলটা কেমনে দিতে হয় সেটাও তারা জানে না। আল্লাহর বান্দা এবার দেখতেছে এরকম ভাবে রাস্তা দিয়ে একজন ঘোড়ার উপরে এরকম ভাবে সরোয়ার হয়ে আসতেছে। ওই বান্দাকে একটু টুপি পরা, পাঞ্জাবি পরা, যখন কাছাকাছি এসে গেছে তখন আল্লাহর বান্দা ডাক দিয়া বলেন, হেরে ভাই, আপনি কি জানাজার নামাজ পড়াইতে পারেন? বলে হ্যাঁ, আমি জানাজার নামাজ পড়াইতে পারি। তাহলে আমাদের একজন এরকম ভাবে গামছা বিক্রেতা মারা গেছে, তার জানাজাটা আপনি পড়াইয়া দেন। লম্বা ঘটনা, জানাজা পড়াইলেন, তিনি এরকম ভাবে দাফন কাফনটাও দিয়া দিলেন। দাফন কাফন দেওয়ার পর ওই আল্লাহর বান্দা ছিলেন পুলিশের অফিসার। আল্লাহর বান্দা পুলিশের অফিসার যখন চাকরিতে জয়েন করতে যাবে, গিয়ে দেখেন তার পকেটের ভিতরে অফিসিয়াল কার্ডটা পাওয়া যায় না। তার মাথার ভিতরে হিট খেয়েছে, হয়তো আমি কবরের ভিতরে নেমেছি, ওই কবরের ভিতরে হয়তো পড়ে গেছে। আল্লাহর বান্দা পুলিশ আবার ওই চলে এলাকায় চলে গেছেন, গিয়া বলে, ভাই আমার একটা এরকম ভাবে অফিসিয়াল কার্ড মনে হয় এই কবরের ভিতরে পড়ে গেছে, আমাকে একটু কবরটা খনন করতে পারবো নাকি? বলে হ্যাঁ আপনি পারবেন, আপনি যেহেতু আমাদের বিপদে আপনি সহযোগিতা করেছেন, আমরা আপনার বিপদে পাশে আসি। আল্লাহর বান্দা পুলিশ যখন কবরটা খনন করতে যাবেন, কবরটা অল্প একটু খনন করার পর পুলিশটা আল্লাহু আকবার বলে লাফ দিয়ে কবরের উপরে দাঁড়ায় গেছেন আর ডাক দিয়া বলে, ও এলাকার মুসলমান, আমি একটু জানতে চাই এই গামছা বিক্রেতার বাড়িটা কোথায়? সে কি এমন আমল করেছে যেই আমল করার কারণে আল্লাহ তাআলা তার কবর থেকে মিশকের ঘ্রাণ বের করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
এলাকার মানুষ বলে, ভাই তার বাসাটা তো ওই, তার ঘরে কেউ নেই, শুধু একটা মেয়ে আছে। মেয়েটার কাছে গিয়ে পর্দার আড়াল থেকে ডাক দিছে, হে বোন, আমি একটু তোমার কাছে জানতে চাই, তোমার বাবা এমন কি আমল করত যেই আমল করার কারণে আল্লাহ তাআলা তাকে এমন সম্মান দান করেছেন। মেয়েটা ডাক দিয়া বলে, ও আমার বাবার জানাজা পড়নেওয়ালা